এই পর্যায়ে আমাদের সম্মুখে হোসেন আলী মার্কাজুল কুরআন মাদ্রাসার ছাত্ররা মোরগ লড়াই লাগবে। জিততে পারলে তাদেরকে পুরস্কার দেওয়া হবে একটি ভাঙ্গা বালতি। প্রথম দল মাঠে নামো। এবার দ্বিতীয় দল সামনাসামনি আসো। যেই দল জিততে পারবে তাকে দেওয়া হবে ভাঙ্গা বালতি পুরস্কার। খেলা শুরু করো। আপনারা দেখতে পাচ্ছেন তাদের লড়াই শুরু হয়ে গেছে। যে যাকে হারাতে পারবে সে জিতে যাবে। তামিম শেষ, আবু নাইম শেষ হয়ে গেল।
তাদের হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখি কোন দল জিতে।
দাঁড়ায় থাকলে হবে না, লড়াই করতে হবে। হোসেন শেষ। খেলা খুব শক্ত হয়ে যাইতেছে। এক দলে আছে মাত্র একজন, আরেক দলে তিনজন। এক নম্বর দলে হাসান আছে আর দুই নম্বর দলে আর তিনজন আছে।
দেখা যাক কোন দল জিতে।
দলে একজনে তিনজনকে হারিয়ে দিতেছে। এখন একজন একজন আছে, দেখা যাক কে জিতে। সবাই হাসানের সাপোর্ট করতেছে।
হ্যাঁ, দুই নম্বর দল জিতে গেছে। দুই নম্বর দল তারা বিজয়ী হয়েছে। তাদেরকে এখন পুরস্কার তুলে দেবে মোহাম্মদ রিহান। তাদের রিহানের পক্ষ থেকে একটি ভাঙা বালতি পুরস্কার দেওয়া হইতেছে তাদেরকে। উঠায় দে।